নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি আমি আজকে আমার প্রথমে চলে এসেছি বাগানে। আজকে দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে মেটে আলুর গাছ এবং সেই গাছটার মধ্যে অনেকটা মেটে আলু হয়েছে। তো আজকে সেই জায়গা থেকে তুলে নেব আলুগুলি। আর আজকে সেই আলু দিয়ে আজকে স্পেশাল কারি করব, আর তার জন্য তুলে নিলাম। কিছুটা লঙ্কাও লাগবে, তার জন্য বাগান থেকে একবারে লঙ্কাও নিয়ে নিচ্ছি। গাছের মধ্যে অনেকগুলি কাঁচা কাঁচা লঙ্কা হয়েছে, আর আমি আজকে লাগবে তার জন্য এটা নিয়ে নিলাম আর ঘরে নিয়ে আসলাম। কেটে সেটাকে ধুয়ে কেটে নিয়েছিলাম, আর কেটে আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু জলের মধ্যে একটু সিদ্ধ করে নেব। আজকে যেটা রেসিপি করবো সেটা মাছ দিয়ে করব। আমি এখানে কোকা ইলিশ মাছ নিয়েছি, আর সেই মাছ দিয়ে আজকে রান্না করব। তো এখানে আমি প্রথমেই সিদ্ধ করে নেব মেটে আলুগুলি। আর এদিকে মাছটাকেও কেটে কাটা হয়ে গেছে, আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি। মাছটা ধুয়ে নিচ্ছি। এখানে চারটা মাছ নিয়েছি আমি, এই চারটা মাছ দিয়ে আমি রান্না করব আজকে মেটে আলু। দুর্দান্ত স্বাদের রেসিপি এবং খুবই টেস্টি হয়। আমরা সেসব রেসিপি আজকাল ভুলতে চলেছি। আর যেহেতু আজকে তাজা তাজা একদম মেটে আলুগুলি আমাদের গাছেরই হয়, তাহলে খুবই ভালো লাগে খেতে এবং একদম তাজা। তো আজকে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। মাছটাকে একটু ম্যারিনেট করে নেব, দশ মিনিটের মধ্যে নুন হলুদ লাগিয়ে রাখবো। তারপর সেটাকে আমি একটু লাল লাল করে ফ্রাই করব। এদিকে সর্ষের তেলও বসিয়ে দিয়েছিলাম কড়াতে। আর কড়াতে মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন এক এক করে মাছগুলি দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে একটু এপিট ওপিট ভালো করে সুন্দর করে ভেজে তুলে রাখবো। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। বাকি পিসেসগুলি আমি এইভাবে করে ভেজে রাখবো। আপনারা এটা অন্য মাছ দিয়েও করতে পারেন, ইলিশ মাছ দিয়ে, খোকা ইলিশ মাছ দিয়েও ভালো লাগে খুবই খেতে, তাই জন্য আমি আজকে করছি এটা। আর এখানে আমি তেজপাতা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। তারপর আমি সিদ্ধ করা সেই আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। মেটে আলুগুলি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। আমি এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, আর এক চামচ আমি এখানে জিরে দিয়েছি, আর দেবো এক চামচ ধনে, আর দিয়ে দেবো লঙ্কা, লঙ্কা বাটা দিয়েছি এক চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আমি ঢাকা দেবো। ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি দেখতে পাচ্ছেন এমনি আলুটা সিদ্ধ করাতে এমনি সফট হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করলে আর কিছুক্ষণ বেশি সময় রান্না করতে হবে না। আমি একটু জল দিয়ে জল দিয়েছি এবং যাতে মশলাটা একটু ঘন মশলাটা সুন্দরভাবে কষে যায় তার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে আমি একটু রান্না করে নেব।
খুবই টেস্টি হয় এরকম একটা রেসিপি। আর এরকম অন্য অন্য মাছ দিয়েও খেতে খুব ভালো লাগে। আমি এই পর্যায়ে আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম আর আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে একটু যখন আমার ঝোলটা টকবক করে ফুটে আসবে তখনই আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলিও দিয়ে দেবো। মাছগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে এইভাবে। মাছগুলি দিয়ে আর ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ দশ মিনিটের মধ্যে রান্নাটা শেষ করব। আর একটু ফ্রেশ ধনেপাতা কুচু করে আমি নামানোর নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আমি পাঁচ মিনিট পর আমি এক বাটিতে পরিবেশন করে দিচ্ছি। আজকের আমার রেসিপিটা রেডি, একদম দুর্দান্ত স্বাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। মেটে আলু দিয়ে খোকা ইলিশ রান্না, আর খুবই স্বাদ লাগে এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে জাস্ট অপূর্ব। এরকম একটা রেসিপি খুবই ভালো লাগে। কতটা সুস্বাদু হয়েছে দেখতেই পাচ্ছেন। আর সত্যি দেখতে যেভাবে সুন্দর হয়েছে, খেতে অসম্ভব টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এইভাবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, এইভাবে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you, thank you for watching.